স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে ঢাকা আশাবাদী বলে সেদেশের বিদেশ বিষয়ক উপদেষ্টা মন্তব্য করেছেন। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি আগামীকাল ঢাকা যাচ্ছেন। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়নের অভিযোগ ও তার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন জায়গায় আজও মিছিল বের করা হয়। নিউটাউনের এক অভিজাত শপিং মলে স্পা সেন্টারের আড়ালে মধুচক্র চালানোর অভিযোগে তিন মহিলা সহ দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ও নিম্নচাপের কারণে রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা। শীতের মরশুমেও রাজ্যে মশাবাহিত রোগের প্রকোপ উদ্বেগ বাড়াচ্ছে। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আজ পঞ্চম দিনেও জমজমাট। আইএসএল ফুটবলে Mohun Bagan super giant North East ইউনাইটেডের মুখোমুখি হয়েছে। আজ সেই বিস্তারিত খবরে। বাংলাদেশের বিদেশ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, গত দু তিন মাস ধরে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যের যে ঘাটতি চলছে তার নিষ্পত্তির বিষয়ে ঢাকা আশাবাদী। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা বিএসএস এ খবর দিয়ে জানাচ্ছে, খুব শীঘ্রই সৌহার্দ্যপূর্ণভাবে বিষয়টির নিষ্পত্তি ঘটবে বলে বিদেশ বিষয়ক উপদেষ্টা মন্তব্য করেছেন। উল্লেখ্য, ভারত বাংলাদেশ বিদেশ দপ্তর আলোচনা এফওসির আওতায় দুদেশের বৈঠকে যোগ দিতে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি আগামীকাল ঢাকা যাচ্ছেন। এই বৈঠকে দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। শ্রী হোসেন বলেন, সমস্যার সমাধান করতে চাইলে প্রথমে সেই সমস্যার অস্তিত্ব স্বীকার করে নিতে হবে। পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুদেশের সম্পর্কের গুণগত পরিবর্তন হয়েছে বলে শ্রী হোসেন মন্তব্য করেছেন। উল্লেখ্য, গত শুক্রবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বিদেশ সচিবের ঢাকা সফরের কথা জানিয়ে বলেন, এই সফরকালে বিদেশ সচিবের সঙ্গে বাংলাদেশের বিদেশ সচিব সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পদাধিকারীদের সঙ্গে আলোচনা হবে। এফওসি হল দুদেশের মধ্যে বিদেশ সচিব পর্যায়ের আলোচনার স্থায়ী কাঠামো। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগে এবং তার প্রতিবাদে আজও রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল বের হয়। সনাতনী জাগরণ ঐক্যমঞ্চের মিছিল থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং ইসকনের প্রাক্তন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি জানানো হয়। বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি আজ নিউ টাউনের গোবিন্দনগর ব্রিজ থেকে বাগুইহাটি পর্যন্ত মিছিল করে। ইসকন কলকাতার সহসভাপতি রাধারমন দাস বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের পাশে যারা দাঁড়াতে চান তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে।
যারা যারা চিন্ময় কৃষ্ণ দাসের দাঁড়ানো, ওনার সঙ্গে দাঁড়ানোর চেষ্টা করেছিল, ওদের সবার বিরুদ্ধে এরকম মামলা করা হচ্ছে।
এদিকে মেদিনীপুরে আজ বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির ডাকে মহামিছিল অনুষ্ঠিত হয়। বিকেলে এই মিছিল রিং রোড পরিক্রমা করে। প্রায় কুড়ি হাজার মানুষ এতে অংশ নেন। নিম্বার্ক মঠের সন্ন্যাসী সুভাষ শরণ দেব মহন্ত জানান, বাংলাদেশের পরিস্থিতির উন্নতি না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে।
তারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ওদেশে যাবার সময় এক মহিলা সহ তিন বাংলাদেশি নাগরিককে বিএসএফ গ্রেপ্তার করেছে। জাহানারা খাতুন, রফিকুল ইসলাম ও রাজু মোল্লা নামে এই তিন বাংলাদেশি নাগরিক তারালি সীমান্ত দিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করছিল। এদের বাড়ি যথাক্রমে যশোর, রাজশাহী এবং খুলনায়। স্বরূপনগর থানার পুলিশ তাদের আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করলে বিচারক তাদের চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠিয়েছেন। কলকাতার উপকণ্ঠে নিউ টাউনের একটি অভিজাত শপিং মলে স্পা সেন্টারের আড়ালে মধুচক্র চালানোর অভিযোগে তিন মহিলা সহ দশ জনকে গ্রেপ্তার করেছে বিধাননগর গোয়েন্দা শাখা এবং নিউ টাউন থানার পুলিশ। ধৃতদের আজ আদালতে তোলা হলে সাত দিনের জেল হেফাজত হয়েছে। সাইনবোর্ডে স্পা লেখা থাকলেও দীর্ঘদিন ধরেই সেখানে বেআইনি কার্যকলাপ চলছিল বলে অভিযোগ। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে গতকাল এদের ধরা হয়। মালদার মানিকচকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের লটিহারায় আবাস যোজনার তালিকায় তৃণমূল কংগ্রেস নেতা ঘনিষ্ঠ অযোগ্য ব্যক্তিদের নাম আসার প্রতিবাদ করায় এক সিআইটিইউ নেতা আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। শ্রমিক সংগঠন সিআইটিইউর মালদা জেলা কমিটির সদস্য দানেশ আলী বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। দুপক্ষের সংঘর্ষে আজ ওই এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। আটক চারজন। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা আবির আলীর পরিবারের বারো জনের নাম আবাস তালিকায় আসায় বিষয়টি নিয়ে দানেশ বিডিও ও জেলা শাসকের কাছে অভিযোগ জানান। সেই আক্রোশ থেকে আবির সহ শাসক দলের কর্মীরা তার ওপর হামলা চালায়, তাকে ছুরি দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। এর জেরে দুপক্ষের সংঘর্ষ শুরু হয়। ইট বৃষ্টির পাশাপাশি অগ্নিসংযোগেরও খবর মিলেছে। ভূতনি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে তৃণমূলের অঞ্চল সভাপতি দ্বিজেন মণ্ডলের দাবি, পুরনো জমি বিবাদের জেরেই এই ঘটনা। অভিযুক্ত আবির আলী শাসক দলের কেউ নন বলেও তিনি জানিয়েছেন। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের তমলুক কৃষি সমবায় সমিতির নির্বাচনকে ঘিরে আজ তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। কাঞ্চননগর হাইস্কুলে ভোটগ্রহণ কেন্দ্র থেকে মাত্র দুশো মিটারের মধ্যে কিছু দুষ্কৃতী বোমা ছোড়ে বলে অভিযোগ। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতেও হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত এ খবর দিয়ে জানিয়েছেন, উত্তরে বাতাস আসার পথে বাধা কেটে গেলে দশই ডিসেম্বরের পর রাজ্যে শীত পড়ার সম্ভাবনা।
ন তারিখে অতি হালকা থেকে হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা আছে। Alipurduar, Cooch Behar will go dry weather. তার সাথে দার্জিলিংয়ে অবশ্যই স্নোফলের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ, বীরভূম, পশ্চিম বর্ধমান, এ সমস্ত বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলিতেই এবং তার সাথে সাথে ইস্ট বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতেও কিন্তু অতি হালকা থেকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আগামী দুদিনে টেম্পারেচার একটা বাড়ার সম্ভাবনা আছে by two to three degree. ইলেভেন্থের পর থেকে কিন্তু টেম্পারেচারটা মিনিমাম টেম্পারেচার কিন্তু ফল করার সম্ভাবনা আছে by three to four degree.
এদিকে পুরুলিয়ায় আজ তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছে। ডিসেম্বর থেকে জেলায় শীতের প্রকোপ বাড়ছে। তবে পর্যটকরা পুরুলিয়ার শীত উপভোগ করছেন বলে আমাদের জেলা সংবাদদাতা জানাচ্ছেন। শীতের মরশুমেও ডেঙ্গু, চিকুনগুনিয়ার মতো মশাবাহিত রোগের প্রকোপ উদ্বেগ বাড়াচ্ছে। ইতোমধ্যেই রাজ্যে আক্রান্তের সংখ্যা তিরিশ হাজার ছুঁতে চলেছে বলে স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যানে জানা গিয়েছে। ওই রিপোর্টে বলা হয়েছে, চলতি মাসের দু তারিখ পর্যন্ত রাজ্যে উনত্রিশ হাজার পাঁচশো বাইশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। গত এক সপ্তাহে আক্রান্ত হয়েছেন এক হাজার তিনশো ছেচল্লিশ জন। পাশাপাশি আটটি জেলায় ম্যালেরিয়ার প্রকোপও দেখা দিয়েছে। আলিপুরদুয়ার, মালদা, দিনাজপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা মিলিয়ে ম্যালেরিয়ার আক্রান্তের সংখ্যা বারো হাজার ছাড়িয়েছে। মশা নিধন অভিযানের পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের তরফে সচেতনতা প্রচারেও জোর দেওয়া হচ্ছে। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আজ পঞ্চম দিনেও জমজমাট। আজ দেখানো হয় শতবর্ষ শ্রদ্ধাজ্ঞাপন বিভাগে বিখ্যাত গডফাদার। ভালো ছবি দেখতে আগ্রহী দর্শকদের ভিড়ের পাশাপাশি ফিল্ম নিয়ে আলোচনায় অংশ নেন বিশিষ্ট পরিচালক ও সমালোচকরা। একটি প্রতিবেদন।
দেশি বিদেশি চলচ্চিত্রের পাশাপাশি তথ্যচিত্র ও স্বল্প দৈর্ঘ্যের ছবি দেখতেও যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা গেছে। উৎসব চেয়ারম্যান পরিচালক গৌতম ঘোষ তার ছবি পরিক্রমা নিয়ে আজ এক সাংবাদিক সম্মেলনে শিশু অভিনেতাদের নিয়ে কাজ করা প্রসঙ্গে বলেন,
আমি সব সময় যতবার অল্প বয়সী ছেলে মেয়েদের নিয়ে কাজ করেছি, ওদের বন্ধুর মতো ট্রিট করেছি। You have to pay respect. তাকে তাকে রেসপেক্ট করতে হবে। You have to respect the child.
বিকেলে শিশির মঞ্চে একটি মনজ্ঞ আলাপচারিতায় অংশ নেন বিশিষ্ট নাট্য ও চলচ্চিত্র ব্যক্তিত্ব জব্বর প্যাটেল এবং সমালোচক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্রমিক বন্দ্যোপাধ্যায়। আলোচনায় তারা বলেন, চলচ্চিত্রে পরীক্ষামূলক চিন্তার পাশাপাশি কন্টেন্টকে অধিকতর গুরুত্বের সঙ্গে দেখা উচিত। রত্না রায়ের সঙ্গে অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পূর্ব বর্ধমানের রায়নায় হারভেস্টার মেশিনের সঙ্গে জোড়া ট্র্যাক্টরে চাপা পড়ে এক যুবকের মৃত্যু হয়েছে। গ্রেপ্তার ট্রাক্টরের চালক। জানা গেছে, বছর উনিশের হেমাল কিস্কু গতকাল সকালে মাঠে ধান ঝাড়াইয়ের কাজ করতে যান। ধৃত সুরজিৎ সরেন অসাবধানতাবশত ট্র্যাক্টরটি ঘোরাতে গেলে সেটি উল্টে যায়। চাপা পড়েন হারভেস্টার মেশিনের পাশে দাঁড়িয়ে থাকা হেমাল। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এরপর আজ সকালে রায়না থানায় আত্মসমর্পণ করে সুরজিৎ। হাওড়ার জগৎবল্লভপুরে পলদুস্তিয়ার বাদ এলাকায় অসিত ভুইয়া নামে একজনের ওপর হামলার ঘটনায় রাহুল আমিন নামে একজনকে বিহারের মধুবনী থেকে গ্রেপ্তার করা হয়েছে। মুর্শিদাবাদের বাসিন্দা রাহুলকে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ হাওড়ায় নিয়ে আসছে।
গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক্স স্টেডিয়ামে আজ আইএসএল ফুটবলে Mohun Bagan super giant North East United এফসির মুখোমুখি হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত খেলা গোল শূন্য রয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে ঢাকা আশাবাদী বলে সেদেশের বিদেশ বিষয়ক উপদেষ্টা মন্তব্য করেছেন। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি আগামীকাল ঢাকা যাচ্ছেন। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়নের অভিযোগ ও তার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন জায়গায় আজও মিছিল বের করা হয়। স্থানীয় সংবাদ শেষ হলো।